আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব বিপরীতকরণ। বিপরীতকরণ এই সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব, বিপরীতকরণটা কিভাবে করতে হয়। আমরা অনেকে নবম দশম শ্রেণীতে পড়ি কিংবা এসএসসি পরীক্ষার্থীতে আছি, কিন্তু বিপরীতকরণটা কিভাবে করা হয় আমরা আজও তা বুঝি না। তা আমি একটু বিপরীতকরণ বুঝাইতে গেলে দেখাই। যেমন একটা ভগ্নাংশের লব যদি হয় এ এবং হর যদি হয় বি, এটা যদি আমরা বিপরীতকরণ করতে যাই তখন কি হবে? বিপরীতকরণ কথাটা আমরা সবাই বুঝি। বিপরীত মানে হচ্ছে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে, অর্থাৎ হর হবে লব, লব হবে হর। বিপরীতকরণ বিষয়টা অতি সহজ। আর কিছু সংখ্যা আছে যেমন মুক্ত রাশি। মুক্ত রাশি কোনগুলা? যেমন শুধু একটা সংখ্যা যদি লিখি এ, আমরা এটাকে ভগ্নাংশ হিসাবে অনেকে ভাবতে পারি না। এটা কীভাবে ভগ্নাংশ হতে পারে? এটা ভগ্নাংশ হতে পারে এভাবে, নিচে এর এক থাকে, যে কোনো সংখ্যার নিচে বাঘ অবস্থায় এক থাকে, তো ওই একটারে যদি আমরা উপরে উঠায় আনি, নিচের এক উপরে আসে এবং উপরের এ নিচে যায়, তখন তার বিপরীত ভগ্নাংশ হয় ওয়ান বাই এ। অর্থাৎ উপরে ছিল এখানে উজ্জ্ব অবস্থায় ওয়ান ছিল, সে উজ্জ্ব অবস্থা ওয়ানটা লব হিসাবে ছিল, সরি হর হিসাবে ছিল, সেটা লবে চলে গেছে, এবং লব হিসাবে ছিল এখানে এ, এ চলে আসছে হরে। এই বিষয়গুলো অত্যন্ত সহজ। এগুলো না বোঝার কারণে আমাদের যা হয়, আমরা অঙ্কের করতে গেলে অনেক সময় টিচার যখন বলে যে এখানে বিপরীতকরণ হয়েছে, তখন আমরা বিষয়টা বুঝতে পারি না। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।